আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। মিশরে আমি যে অঞ্চলে থাকি সেখানে আজকে প্রচণ্ড বাতাস। কয়েকদিন আগে আপনাদের দেখাইছিলাম এই সিম গাছ, তারপর আজকে আবার সিম তুলবো, তাই একটু আপনাদের আপডেট দিতে চলে আসলাম। মার্শাল্লাহ, এই যে খেয়াল করে দেখেন প্রচুর পরিমাণে সিম ধরছে। আজকে আমি সিমগুলি তুলবো। আলহামদুলিল্লাহ, আমার যা মনে হইতাছে সিম আরো 2-3 মাস খাইতে পারুম। সিম গাছ একটু যত্ন নেওয়ার পর সিম গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং প্রচুর পরিমাণে সাজ এসেছে। প্রত্যেকটা গাছ থেকে নতুন করে আবার ডোকা বের হয়েছে। আসলে গাছটা বেশি লাড়াচাড়া করতে পারতাছি না, আপনাদের আগামী ভিডিওতে দেখাবো। আমার গাছের মধ্যে ঘুঘু পাখিতে বাসা করছে এবং বাচ্চাও তুলেছে। বাচ্চাগুলি যেহেতু ছোট তাই এখানে বেশি লাড়াচাড়া করা সম্ভব না, আর এখানে বেশিক্ষণ থাকাও যাবে না। সিম গাছে ধরো মোটামুটি ভালোই সিম হয়েছে। এর মাঝখানে আরেকবার সিম তুলেছি, তুলে ভর্তা করে খেয়েছি, কারণ সিম যেহেতু অল্প হয়েছিল। আসলে শীতের কারণে গাছটার যত্ন নেওয়া হয়েছিল না। আলহামদুলিল্লাহ একটু যত্ন নেওয়ার পর গাছটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই সুন্দরভাবে নতুন করে ডোগা হয়েছে এবং প্রচুর পরিমাণে সাজ এসেছে। আগামী সপ্তাহ অনেক সিমই হবে। কতটি সিম পেলাম আপনাদের একটু দেখাই।
এই যে সিমগুলি পেলাম, ভর্তা করা যাবে। আসলে বাংলাদেশের সবজি দেখলেই মন ভরে যায়। আসলে বাংলাদেশের সবজি তো খুব একটা পাই না, এই সিমগুলি আমার কাছে সোনায় সোহাগা। এই সিমগুলি দিয়ে ভর্তা করবো আজকে। এই যে দেখেন করলা গাছ, আলহামদুলিল্লাহ করলা গাছে যেখানে দুইটা করলা গাছ জ্বালাইছে। গরমটা আর একটু বেশি পড়লে দ্রুতই বড় হয়ে যাবে গা। আর এই যে এখানে আমি নতুন করে পুঁই শাক গাছ রোপণ করেছি, প্লাস লাল শাক এবং ডাঁটা শাক রোপণ করেছি। খুব একটা বোঝা যাইতেছে না কারণ ছোট ছোট, আগামী সপ্তাহ হয়তো আপনাদের দেখাতে পারবো। এদিকে মারো তো, এই যে লাল শাক দেখেন, এই যে ছোট ছোট খুব সুন্দর করে জ্বালাইছে, ডাঁটা শাকও জ্বালাইছে। দেখেন কি পরিমাণ করলা ধরেছে, প্রচুর পরিমাণে এখানে করলা। আমি একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম আমার সিম গাছটার বয়স 10 বছরের বেশি, কিন্তু আপনারা অনেকে বিশ্বাস করেন নাই। আসলে মিশরের মাটি আল্লাহ পাক মনে হয় এইভাবেই তৈরি করছে। মিশরের মাটিতে অনেক কিছু রোপণ করলেই সহজে মরে না। এই যে করলা গাছটা দেখতেছেন, এই করলা গাছটার বয়স 2 বছর। করলা গাছটা কিন্তু মরে নাই, গরম আসছে, এতদিন মরা মরা ছিল, গরম আসার সাথে সাথে প্রচুর পরিমাণে এখানে করলা ধরেছে। গরম আসার সাথে সাথে প্রচুর পরিমাণে করলা সাজ এসেছে। আর এই দৃশ্যটা কিন্তু আমার অফিসের। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন করলা বড় সাইজ হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রচুর পরিমাণে করলা ধরেছে, যেদিকে দেখবেন করলা আর করলা। অনেক করলা ধরেছে। আসলে করলা ভিতরে ভিতরে লিগা খুব একটা দেখাইতে পারতেছি না। এই যে দেখেন, এই যে দেখেন, আসলে আমি যে কোম্পানিতে কাজ করি, এই কোম্পানির যে মালিক আমাদের স্যার অনেক কৃষিপ্রেমিক মানুষ এবং অনেক ভালো মনের মানুষ। আমার ম্যাডামও অনেক ভালো মানুষ ছিলেন। আমার কোম্পানির ভিতরে আমি সর্বপ্রথম একটি করলা গাছ রোপণ করেছিলাম। তারপর থেকে আস্তে আস্তে অনেক কিছু রোপণ করেছিলাম আমি যখন এই কোম্পানিতে ছিলাম করোনার আগে। করোনার মাঝামাঝি সময়ে আমি বাংলাদেশে চলে যাই। বাংলাদেশে চলে যাওয়ার প্রায় 6 মাস পর আমি একটি সংবাদ পাই, আমার ম্যাডাম উনি একটি দুর্ঘটনায় মারা গেছেন। আমার স্যারের ওয়াইফ, আমার ম্যাডাম অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। আমার একটি কথা এখনও মনে পড়ে, ম্যাডামের সাথে যখনই দেখা হতো তখনই তিনি জিজ্ঞেস করতেন, তুম লোক কেসে হো ভাই, তোমারা ফ্যামিলি কেসে হো। এই কথাটা আজও পর্যন্ত ভুলতে পারি না। আসলে ভালো মানুষ বেশি দিন বাঁচা থাকে না। এগুলি দেখে আমাদের স্যার উনি নিজ উদ্যোগে বাইরে থেকে ভালো মাটি কিনে এনে এই যেখানে 2-3 ট্রাক মাটি ফেলে দিয়েছিল। তারপর থেকে আমরা এখানে চাষাবাদ করি। এখানে অলরেডি আমরা ডাটা, করলা, বেগুন ইত্যাদি চাষ করেছি। এই ভিতরকার গাছগুলোর বেশিরভাগই যত্ন নেয় আমার এক উস্তাদ আছে ইন্ডিয়ান, উনিও একজন কৃষিপ্রেমিক মানুষ। চলেন যে আপনাদের এখন সিম গাছ দেখাই। এই যে দেখেন সিম গাছ, আমি আপনাদের বলেছিলাম আমার সিম গাছটার বয়স 10 বছর, আপনারা অনেকে বিশ্বাস করেন নাই। আসলে ভাই এই দেশে সিম গাছ, করলা গাছ, বিশেষ করে সিম গাছ, এই গাছগুলি একবার রোপণ করলে আমার জানি না সঠিক, আমার ধারণা 20-50 বছরে মরবে না, কিন্তু আমার চোখে দেখা অনেক গাছ আছে যা নাকি 10-20 বছরে মরে নাই। আমার গাছটার বয়সও 11 বছর, আমার গাছটার বয়সও 10 বছর বেশি হয়ে গেছে গা, 11 বছর রানিং। এই গাছটার বয়সও 5 বছর অধিক। আপনাদের গাছের গোড়া যদি দেখায় কি মোটা, তাইলে বুঝতে পারবেন আমার কথার কতটা সত্য। এই যে দেখেন, এই যে গাছের গোড়ার অবস্থা দেখেন, এই যে দেখছেন, আমি হাত দেয়া ই করতে পারি না, কত মোটার মোটা। আসলে বট গাছের ঝড়ের মতো হয়ে যায় গেলি। এটা যত্ন নেওয়া হয় নাই, কারণ শীতের কারণে খুব ভালো হয় নাই, প্লাস যত্ন নেওয়া হয় নাই, পানি মনে হয় পরে 6 মাসও পানি দেওয়া হয় না। পেরে যে কেউ খাবে তাও খায় না, কারণ গাছটা একটু দেওয়ালের উপরে কাঁটাতারে বেড়ায়। আমার ভিডিওগুলি যারা দেখেন তাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।